আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম তোমাদের মানবিক ও বিভাগ পরিবর্তনের রিটেন প্রস্তুতি নিয়ে। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকেই অনেকেই টেনশন করছো রিটেন কি পড়বে, কিভাবে পড়বে। তোমাদের এই টেনশন অথবা তোমাদের এই হতাশা দূর করার জন্য আমি চেষ্টা করছি সাজেশন এবং গাইডলাইনমূলক ক্লাস দিয়ে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এর আগে আমার তিনটি ক্লাস করেছো, তোমরা হয়তো দেখতে পেয়েছো প্রত্যেকটা টেকচুয়াল ইউনিটে আমি তোমাদের কিভাবে সেন্টেন্স মেকিং আসে, কিভাবে প্যারাগ্রাফ আসবে বা কোন প্যারাগ্রাফগুলো তোমার পড়তে হবে, কোন এক্সপ্লেনেশনগুলো পড়তে হবে, কিভাবে তুমি ক্রিয়েটিভ আনসার করবা বা ওই ইউনিট থেকে কি ধরনের ক্রিয়েটিভ স্টোরি আসতে পারে, এই জিনিসগুলো দেখিয়েছি। সো আজকের পর্বেও আমি তোমাদের রিটেনের সাজেশন এবং গাইডলাইন নিয়ে আসছি এবং আজকে আমরা যে ইউনিটটি পড়তে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাডোলেসেন্স। সো অ্যাডোলেসেন্স ইউনিট খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ইউনিট থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। সো এইখানে আমরা দেখব কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট। সো তোমরা দেখো এই ইউনিটটা কিন্তু আসলে অনেক বড় একটা ইউনিট এবং খুবই ইম্পর্টেন্ট একটা ইউনিট। সো এই ইউনিটকে রিলেট করে অনেকগুলো প্যারাগ্রাফ তোমাদের আসতে পারে। সো এইখানে দেখো আর্লি ম্যারিজ, চাইল্ড ম্যারিজ অথবা তুমি সাইবার বুলিং, তোমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে তোমাদের এগুলো ছিল এবং সেগুলো পড়ে আসছো। সো কিছু কিছু প্যারাগ্রাফ আছে যে প্যারাগ্রাফগুলো তোমরা আগে থেকে পড়ে আসছো, সেগুলো তোমাদেরকে আর নতুন করে পড়তে হবে না। তারপরও এইখানে তোমাদের যে জিনিসগুলো আছে, টিনেজ চ্যালেঞ্জেস অথবা অ্যাডোলেসেন্স যে প্রবলেমগুলো, সেগুলোর solution, drug addiction, health education, joyful learning in childhood, ঠিক আছে, চাইল্ড ম্যারিজ বা আর্লি ম্যারিজ, তারপর হলো অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, তারপর হচ্ছে কিভাবে একটা ফ্যামিলি একজনের ভবিষ্যৎকে গঠন করতে সহায়তা করে, এই বিষয়গুলো, সাইবার বুলিং, এই কয়েকটা প্যারাগ্রাফ তোমাদের রিলেটেড। এবং এইখানে যেহেতু ইউনিটটা অনেক বড়, এগুলো সামঞ্জস্য করে তোমাদের পড়তে হবে, আইডিয়া নিয়ে যেতে হবে। এরপর দেখো ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে, বিশেষ করে তোমরা জানো এখানে একটা কবিতা বা পয়েম আছে। সো সেখানের কয়েকটা আমি দিয়েছি। How can the bird that is born for joy sit in a cage and sing. So school boy যে কবিতাটা আছে সেখান থেকে তোমাদের আসলে এক্সপ্লেনেশন আসতে পারে। তো স্কুল বয় যেহেতু এটা পয়েম, এখান থেকে তোমাদের কয়েকটা লাইন আমি আলাদা করে দিয়েছি। সো এখান থেকে এক্সপ্লেনেশন তোমরা ভালো করে পড়বে। আর এখানে দেখো তোমরা ক্রিয়েটিভ স্টোরি, তোমাদের এইখানে দেখবা যে শিল্পীর যে গল্পটা আছে, শিল্পীর গল্পের সাথে রিলেট করে তোমাদের কমপ্লিটিং স্টোরি আসতে পারে। তোমাদের এর আগে যে কমপ্লিটিং স্টোরি এসেছিল সেটা এসেছিল ফোক মিউজিক, এবং তোমরা দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবারই আসছে ক্রিয়েটিভ স্টোরি, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যিনি করেছেন তিনি টেক্সট বুকের সাথে সামঞ্জস্য রেখেছিলেন। সো আমি মনে প্রাণে বিশ্বাস করি যেহেতু তোমরা মানবিক বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দিবা, সেই ক্ষেত্রে তোমাদের এই স্টোরিগুলো এখানে অনেক অনেক বেশি গুরুত্ব দিবে। সো এখানে দেখো যে শিল্পীর স্টোরি, যে স্টোরিটা আমরা দেখেছি সেখানের উপর ডিপেন্ড করে এরকম একটা স্ট্রাগলিং স্টোরি তোমাদের দিয়ে দিতে পারে। এরপরে যদি তোমাদেরকে বলি সেটা হলো তোমাদের ম্যাটার্নাল হেলথ স্ট্রাগলস নিয়ে তোমাদের এই রিলেটেড স্টোরি আসতে পারে, আবার প্যারাগ্রাফও আসতে পারে। তুমি জাস্ট আইডিয়া রাখবা, এরপরে বানিয়ে বানিয়ে লিখবা। মনে রাখবা রিটেনে নম্বর তুমি পাবা না পাবা না এটা ডিপেন্ড করে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপরে। যে যত বেশি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল মানে আয়ত্ত করবা সে তত ভালো লিখতে পারবা। মনে রাখবা ঢাকা ইউনিভার্সিটিতে কেউ যদি বলে হ্যাঁ আমি তোমাদেরকে কমন দিব, চল্লিশে চল্লিশ কমন পড়বে, এইটা হবে সেটা হবে, এগুলো সব ভাওতাবাজি। মেইন কথা হলো ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে তোমার কমন পড়লেও তুমি ভালো নাম্বার পাবা না যদি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না হয়। কারণ এমন এমন প্রশ্ন করে, এমনভাবে প্রশ্ন করে যে হুবহু কমন দেওয়ার মতো কোনো যোগ্যতা কোনো টিচারের নাই। এই যে তোমরা অনেকেই, আমি মাঝে মধ্যে মানে ভিডিও আসে সামনে যে এ আমার এখান থেকে কমন হান্ড্রেড পার্সেন্ট কমন, ভাই এটা রিটেন পরীক্ষা, কোনো শুধু ভর্তি পরীক্ষা না, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই ধরনের মানে কালচার আমরা দেখি নাই যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যত বেশি পারো ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা তোমরা অনেক অনেক বেশি ইমপ্রুভ করো। এই স্কিলটা তোমাকে দেখবা যে অটো নাম্বার এনে দিবে, ঠিক আছে? এরপর দেখো সেন্টেন্স মেকিং। দেখো শুধু সেন্টেন্স মেকিং দিয়েই তুমি কি করতে পারো, english এ পাশ করতে পারো। কারণ তোমরা অনেকেই আছো যে মোটামুটি প্যারাগ্রাফ না লিখতে পারলেও এক লাইন করে দুই লাইন করে সেন্টেন্স মেকিং মোটামুটি পারো। তো এখান থেকে যেহেতু ইউনিটটা অনেক বড় এবং অনেক গুরুত্বপূর্ণ ওয়ার্ড আছে, সো এখানে অনেকগুলোই দিতে হয়েছে তোমাদের। আমি যদি বলি তোমরা যারা হচ্ছে টেক্সট বুকটা ভালো করে পড়েছো, এর মধ্যে দেখো ইনফ্যান্সি, শৈশব, অ্যাডোলেসেন্স, কৈশোর, ঠিক আছে, ইরেসপেক্টিভ, নির্বিশেষে, ক্রিটিক্যাল, ট্রানজিশন, বায়োলজিক্যাল। আমি চেষ্টা করেছি যেগুলা মানে কমন ওয়ার্ডগুলো, মানে কঠিন না। যেমন দেখো ভ্যারি, এই ভ্যারিটা কিন্তু মানে কি হওয়া, এটা ভিন্নতা আনা, এটা মোটামুটি তোমরা পড়ে আসছো ছোটবেলায়। তারপর আমি দিয়েছি যাতে করে তোমাদের এমসিকিউ তো কাজে লাগে। দেখো আমি প্রত্যেকটা সেন্টেন্স খুব সহজ সহজভাবে, যেমন he has huge potential to succeed. দেখো তোমরা জাস্ট এইভাবে লিখলেই হবে, অনেকে অনেক বড় সেন্টেন্স লিখতে গিয়ে ভুল করো, বাট একবার স্ট্যান্ডার্ড কিছু প্র্যাকটিস দিয়েছি তোমাদের এখানে। যেমন rapid urbanization changes rural life. So urbanization মানে হচ্ছে নগরায়ন। একবারে দেখো খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা এখান থেকে যদি প্র্যাকটিস করো, তোমরা যদি এখান থেকে পড়ো, তাহলে আশা করি এইভাবে লিখলে তোমরা নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে? এরপর দেখো গিলটি, কমিশন, টেলিকমিউনিকেশন, এখানে থ্রেট অ্যান্ড লায়াবল, প্রত্যেকটা ওয়ার্ড আমার কাছে মনে হয়েছে যে তোমরা শুধু রিটেনের জন্য পড়বা না, তোমাদের টেক্সট বুক থেকে এমসিকিউ মানে ভোকাবুলারি আসে। তোমরা শুধু ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবে এমন না, তোমরা আদার্স ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা, তাই না? সো আদার্স ইউনিভার্সিটিতে যেহেতু ভর্তি পরীক্ষা দিবা, তোমাকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যে যেখানে আসুক তুমি কোপ দিয়ে দিবা, ঠিক আছে? মনে রাখবা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সপেকটেশন করছো ধরো দশ হাজার মানুষ, দশ হাজার কি আসলেই চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? পাবে না। এতগুলো সিট দেওয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো আপাতত ক্ষমতা নেই। সো তার মানে এই নয় যে তুমি খারাপ স্টুডেন্ট, তুমি কোনো না কোনো জায়গায় চান্স পাবা। এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবা যে আমি যেহেতু এগুলো দিচ্ছি গুরুত্ব সহকারে, এই পিডিএফগুলো তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি, এই পিডিএফগুলো থেকে পড়তে বলছি, তোমরা যে যত বেশি পারো এগুলো থেকে তোমরা নিজেদের প্রত্যেকটা দিনে একটা টাইম তোমরা স্লট রেডি করে রাখো যে আমি এই টাইমটা কি পড়বো, রাইটিং পার্ট পড়বো। সো সেন্টেন্স মেকিং দিয়েই তুমি পাস করতে পারো যদি তুমি এই ওয়ার্ডগুলো কমন পেয়ে যাও অথবা এই ওয়ার্ডগুলো দিয়ে তুমি সেন্টেন্স মেক করে ফেলতে পারো। তো এটাও ফ্রি হ্যান্ড রাইটিং এর মধ্যে পড়ে, প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং এর মধ্যে পড়ে। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, তোমরা এই জিনিসগুলো অনেক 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 বেশি প্র্যাকটিস করবা। আর এখান থেকে দেখো গ্যাপ ফিলিং, এই পর্যন্ত আমরা দেখেছি যে একবারই গ্যাপ ফিলিং এসেছে। তো এই গ্যাপ ফিলিং এর জায়গা থেকে তোমাদের বলবো তোমরা মেইন বইটা মনোযোগ দিয়ে পড়ো। হ্যাঁ, এছাড়া কিছু বেসিক রুল আছে, কোথায় তুমি নাউন বসাবা, কোথায় হচ্ছে অ্যাডজেক্টিভ বসাবা, কোথায় অ্যাডভার্ব বসাবা, কোথায় ভার্ব বসাবা, এগুলার কিছু কমন রুল আছে। ওই রুলগুলো তুমি যদি মাথায় রাখো, বিশেষ করে তোমরা যারা আমাদের পেইড ব্যাচ বা আইসিইউ ব্যাচ বা যে কোনো ব্যাচের স্টুডেন্ট হও না কেন, সেখানে তোমরা দেখবা আমি প্রত্যেকটা পার্টস অফ স্পিচ, কোথায় নাউন বসবে, কোথায় অ্যাডজেক্টিভ বসবে, কোথায় ভার্ব বসবে, কোথায় অ্যাডভার্ব বসবে, সবগুলো জিনিস কিন্তু পড়িয়ে দিয়েছি। সো এখান থেকে তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারো। এখানে যে কমন পড়বে এমনটা না, বাট এইখানের যেই আমি প্র্যাকটিসগুলো দিয়েছি এগুলো যদি তোমরা একটু মনোযোগ দিয়ে তোমরা নিজে নিজে বাসায় বসে চেষ্টা করো, I think এখানে তোমরা ভালো একটা মার্ক তুলতে পারবা। ওকে, সো আমি তোমাদেরকে এখানে ফিল ইন the গ্যাপগুলো দিয়েছি। আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলবো যে সময় এখনো আছে, এই সময় থেকে তুমি কখনোই এই সময়টা আর ফিরে পাবে না। সো যা পরিশ্রম করার এখনই করো। এইখান থেকে কোন কোন প্যারাগ্রাফগুলো তোমার মানে একেবারে নতুন মনে হচ্ছে, সেই প্যারাগ্রাফগুলোতে তুমি একটু আইডিয়া নিয়ে নাও। মনে রাখবা, প্যারাগ্রাফ মুখস্থ করবা না, মুখস্থ করলে তুমি মনেও রাখতে পারবা না। কারণ হলো তোমরা দুই বছরে দেখো English ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে তোমরা যখন ইন্টারমিডিয়েটে ছিলে তখন কিন্তু তোমরা মানে দুই বছর পেয়েছো, তারপরে কিন্তু প্যারাগ্রাফ লিখতে পারো নাই। এর পেছনে কারণটা কি? তোমরা শুধু কি করলা, মুখস্থ করে গেছো, যেটা মুখস্থ করে আসছে সেটা তো মানে লিখে দিয়ে আসতে পেরেছো, আর যেটা মুখস্থ আসে নাই সেটা কিন্তু তুমি স্কিপ করে আসছো, লিখতে পারো নাই। আমি বলবো যে মুখস্থর জায়গা থেকে তোমার বেরিয়ে আসতে হবে। তোমাকে মুখস্থ জায়গা থেকে বেরিয়ে এসে সবার আগে যে কাজটা করতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে গুরুত্ব দিতে হবে। যে যত বেশি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ডেভেলপ করতে পারবা সে তত ভালো করবা। সো আমি এর আগেও অনেকেই তোমরা বলেছো যে ভাইয়া যে রিটেনের জন্য কি বই পড়বো বা কিভাবে প্রস্তুতি নেবো। দেখো আমি তোমাদের বলেছি যে তুমি যেই বইটা পড়ো না কেন ফ্রি হ্যান্ড রাইটিং থাকা লাগবে। ফ্রি হ্যান্ড রাইটিং আগে যদি পেরে যাও তাহলে তুমি এই যে টেক্সট বুকের প্রশ্ন বলো বা আনকমন প্রশ্ন বলো, যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। সো এই রিটেন ফাউন্ডেশনটা তোমাদের বাংলা এবং ইংরেজি টোটাল চল্লিশ মার্কের প্রস্তুতির জন্য এটা রেডি করা আছে। এখন বলে ভাই এই প্যারাগ্রাফগুলো কোথায় পাবো? এই প্যারাগ্রাফগুলো তোমরা হচ্ছে এইখানে পাবা, তোমাদের আলাদা করে অনেক বই ঘাটাঘাটি করার দরকার নাই। এইখানে তোমরা আইডিয়াগুলো পেয়ে যাবা, তোমরা এখানে প্যারাগ্রাফ আকারে পেয়ে যাবা। এখান থেকে যদি পড়ে যাও তাহলে আর কোনো টেনশন নাই। আর তোমরা অনেকেই ভাবো যে ভাইয়া আমি তো এমসিকিউর জন্য পাঁচ ছটা বই কিনেছি, রাইটিং পার্টের জন্য কোনো বই কিনি না, আমার কি আসলে প্রস্তুতি ঠিক আছে? আমি বলবো না। তুমি দেখো, তুমি এমসিকিউর জন্য যদি একটা দুইটা তিনটা বই কিনো ষাট মার্কের জন্য, তাহলে তোমার চল্লিশ মার্কের জন্য মিনিমাম একটা বই দরকার।
বইটা আসলে তোমার গাইড, তোমাকে পথ দেখাবে যে আসলে কিভাবে পড়া উচিত। যেমনটা আমি তোমাদেরকে দিচ্ছি যে এই ইউনিট থেকে কি কি প্যারাগ্রাফ আসতে পারে, কি কি রিলেশন রাখতে পারে এগুলো ওই ইউনিটের সাথে। সো আমি ওইভাবে কিন্তু প্যারাগ্রাফটা দিই। যেমন জেনজি, এই যে দেখো তোমাদের জেনজি জেনারেশন জেড, এখানে তোমাদের মানে অবদান অনেক বেশি নতুন বাংলাদেশে। সো এইখানে তোমাদের মাথায় রাখতে হবে যে এগুলা কিন্তু এখনো রেশ আছে। সো রেশ যেহেতু আছে, তোমাদের সেইভাবে কিন্তু প্রস্তুতিটা নিয়ে যেতে হবে। সো আশা করি তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ এই ক্লাসগুলো করে, এগুলা ক্লাস হচ্ছে পিডিএফটা দেখে তোমরা আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয়, তোমরা অনেকে আমাদের রাইটিং অথবা রিটেন কোর্সে কি অ্যাড হতে চাচ্ছ, আমাদের রিটেন কোর্সের ক্লাস খুব দ্রুতই শুরু হচ্ছে। তোমরা সবাই যারা এনরোল করতে চাও এনরোল করে নিও। তোমাদের একবারে ফ্রি হ্যান্ড রাইটিং থেকে শুরু করে একবার সব কিছু বাংলা ইংরেজির টোটাল চল্লিশ মার্কের সিলেবাস শেষ করা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।